লস অ্যাঞ্জেলিস শহরে গত তিন দিন ধরে ভারী বৃষ্টিপাত হচ্ছিল। তৃতীয় দিনে মেহুল একটি ফোন কল পেয়েছিলেন যে অলিভিয়াকে হত্যা করা হয়েছে। মেহুল হত্যার তদন্তের জন্য অপরাধের ঘটনাস্থলে পৌঁছেছিল এবং তিনজন সন্দেহভাজনকে চিহ্নিত করে। দাসী, আমি অলিভিয়ার ছেলের যত্ন নিচ্ছিলাম, আমি কিছুই জানি না। ভাই, আমি সারা দিন সৈকতে ছিলাম, আমি কিছুই জানি না। স্বামী, আমি অফিসে ছিলাম, এটি যাচাই করতে আপনি সেখানে ফোন কল করতে পারেন। আপনি কি অলিভিয়ারের খুনিকে শনাক্ত করতে পারলেন? অলিভিয়ারের ভাই বলেছিলেন যে যে তিনি পুরো দিন সৈকতে ছিলেন, তবে গত তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে, তিনি সৈকত পরিদর্শন করতে পারতেন না। সে অলিভিয়াকে হত্যা করেছিল।
যদি আপনি গল্পগুলো পছন্দ করেন তো দয়া করে লাইক, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে প্রেস করবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না।